আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বিধানচন্দ্র মার্কেটের সামনে, কলকাতা ধর্মতলা। আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ছোট্ট ট্যুর রমজান মাস উপলক্ষে, যেটা আমরা কলকাতা নিউ মার্কেটে শপিংগুলো কেমন হয়। চলুন।
ঈদের কেনাকাটা মানেই ধর্মতলা, আর ধর্মতলা মানেই নিউ মার্কেট। ছোট বড় গ্রামগঞ্জ যেখান থেকেই হোক না কেন ঈদের শপিং করতে ধর্মতলা আসতেই হবে। ধর্মতলাটা এমন একটা জায়গা, মানুষের মন কেড়ে নেয়। এখানে সব ধরনের জিনিস একইভাবে পাওয়া যায়, একই জায়গায় পাওয়া যায়। চলুন তাহলে আমার সঙ্গে রমজান মাসে শপিং করতে ধর্মতলাটা কেমন লাগে, কতটা ভিড় হয়, কি কি জিনিস পাওয়া যায়। এখানে তো প্রচুর জিনিস পাওয়া যায়। আপনি ছোটদের, বড়দের ব্যাগস, সানগ্লাসেস, ড্রেসেস যা চাইবে, 3 piece, 2 piece, 1 piece, even each and everything, ornaments যা চাইবেন তাই পাবেন। এখানে যদি কেউ একবার আসে, এখান থেকে কিছু না কিনে এসে বাড়ি ফিরতেই পারবে না। তার মনটা এতটাই আকর্ষণীয় হয়ে উঠবে যে এখান থেকে কিছু না কিছু কিনেই নি। তবে অবশ্যই খেয়াল রাখবেন যে যেখান থেকে যাই কিনুন না কেন, বার্গেনিং কিন্তু অবশ্যই করতে হবে। দামাদামি ঠিকঠাক না করতে পারলে আপনি কিন্তু ঠকেও যেতে পারেন। এখানে পাওয়া যায় ওয়ান অফ the best চা, একবার যে খাবে সে ভুলবেই না। বাজে এখন ঘড়িতে 2টো। কি পরিমাণ ভিড়, এই রাইট সাইডে লেফট সাইডে চারিদিকে ভিড়। নিউ মার্কেটের সামনেটা এতটাই ভিড় ঠাসা যে একটা কিছু কেনার জন্য যাওয়াটাও মানে খুবই কমপ্লিকেটেড। এখানে দেখছিলাম কিছু ব্যাগ, ছোট ছোট ব্যাগগুলো, ছোট ছোট পার্স, মানে ছোটোভাবে ক্যারি করা যাবে দু ব্যাগের ভিতরে, বড় ব্যাগের ভিতরে, মাত্র 100 টাকা।
ছোট, একদম ছোটও নিতে পারবেন, অথচ বড়ও নিতে পারবেন, যা নেবেন 100 টাকা। আর একটা আবার এখানে হ্যান্ডব্যাগগুলো যেগুলো আছে মাত্র 150 টাকা, 200 টাকা। আমি যে ব্যাগগুলো ধরেছি মাত্র 150 টাকা। কেউ বলবে এটা 150 টাকার ব্যাগ? কত ভালো লাগছে না? কোথাও পার্টি ওয়্যারে একটা ভালো সিম্পল ড্রেসের সঙ্গে যদি এই ব্যাগটা ক্যারি করি কেমন লাগবে? খুব সুন্দর, তার সঙ্গে বেল্টও দেওয়া আছে। আমার তো খুব পছন্দ ছিল, কিন্তু কিছুই কিনলাম না। এই ব্যাগগুলো মাত্র 200 টাকা। এখানের ওড়নাগুলো ছিল মাত্র 100 টাকা, যে যেমন নিতে পারে। আবার ওদিকে অর্নামেন্ট ছিল, জুতো ছিল। এখানটা একটু ভিডিও করতে গিয়ে ওই দাদাটার সঙ্গে ধাক্কা লেগে গিয়েছে বলে আমার হাজব্যান্ড আবার আমাকে বকছে যে তুমি একটু দেখে চলতে পারো না। কিন্তু কি করব, পেছনে কি আছে বুঝতেই পারিনি, তার জন্য সরিও করলাম। চলুন চলুন দেখি, এখানে না খুব সুন্দর থ্রি পিস পাওয়া যাচ্ছে, মাত্র 400 টাকা, 450 টাকা এরকম দাম। কি ভালো লাগছে কি না? অবশ্যই কিন্তু যারা যারা দেখছেন, কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই থ্রি পিসগুলো মাত্র ছিল 400, 450 টাকা। আর একটু দামিগুলো যেগুলো ছিল সেগুলো তোমার 600, 650 টাকা করে দাম। আমি যেটা ধরেছি এটা মাত্র 400 টাকা। কালারটা খুব ভালো লাগছে না? এখানে আপনাদের দাদার জন্য একটা জুতো দেখলাম, দামটা প্রথমেই বললো 500 টাকা, কিন্তু যখন বললাম যে নেব না, তখন উনি আমাদের বলছে যে 200 টাকা দেবো, নেবেন? তখন তোমার দাদা রাগ করে বলে অত টাকা কেন দাম বলেছো, দাম তো 200 টাকা আর দাম বলেছো 500 টাকা, থাক নেব না বলে আবার চলে আসলাম। এই জুতোগুলো ছিল মাত্র 150 টাকা, আর বাঁদিকে যে জুতোগুলো আছে ওগুলো ছিল 200 টাকা। এত চমৎকার লাগছিল জুতোগুলো।
দেখার অনেক কিছু ছিল, কিন্তু ইফতারের টাইম হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে। তাহলে আজকের পর্যন্ত এই মতো, আল্লাহ হাফেজ।